আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? কিসের জুস রোজ একবার করে খেলে জীবনে হার্ট অ্যাটাক হবে না? কী খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? এই রকমই আরও অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? সোনা, রূপা, তামা নাকি সীসা? সঠিক উত্তরটি হলো সীসা। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, বাসি জল, বাসি খাবার নাকি ঠান্ডা জল? সঠিক উত্তর ঠান্ডা জল খেলে হার্টের সমস্যা হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। ভারতের কোথায় সূর্য মন্দির আছে? হরিদ্বার, নয়াদিল্লি, কন্যাকুমারী নাকি কোনারক? সঠিক উত্তরটি হলো কোনারক। কিসের জুস রোজ একবার করে খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? আদা ও রসুনের ও লেবুর জুস, হলুদ ও কলার জুস, পেয়ারার জুস নাকি পেঁয়াজ ও টমেটোর জুস? সঠিক উত্তর আদা, রসুন ও লেবুর জুস। আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত আছে? গরু, হাতি, মশা নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হলো গরু। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? এ, বি, ও নাকি এবি? সঠিক উত্তর এ গ্রুপের মানুষেরা। আপনি বলতে পারবেন রাতের বেলা নখ কাটলে কি ক্ষতি হয়? সঠিক উত্তর হিন্দু মতে রাত্রেবেলায় চুল নখ কাটলে মা লক্ষ্মী রেগে যায়। কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? কেঁচো, ব্যাঙ, ফড়িং নাকি পিঁপড়ে?
সঠিক উত্তরটি হলো কেঁচো। কি খেলে রক্তের যে কোনো বিষাক্ত পদার্থ দ্রুত বেরিয়ে যায়? ঘি, বেসলি, কচুপাতা নাকি বেগুন? সঠিক উত্তর বেসিল খেলে। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস বা অ্যাসিড দূর হয়ে যায়? মেথি, তুলসী, মধু নাকি পুদিনা? সঠিক উত্তরটি হবে মেথি। দিনে তিন বেলা ভাত খাওয়া শরীরের পক্ষে ভালো না খারাপ? সঠিক উত্তর, আপনি যদি তিনবার ভাত খান তাহলে আপনার শরীরে ক্যালোরির পরিমাণ বেড়ে যাবে। ফলে আপনি যদি খরচ না করেন বা কাজ কিছু না করেন তাহলে চর্বি আকারে জমে আপনাকে মোটা করে তুলবে। নীরব শহর কাকে বলা হয়? প্যারিস, রোম, ওয়াশিংটন নাকি জয়পুর? সঠিক উত্তর হবে রোমকে বলা হয়। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ফুলকপি, সিম, ঢেঁড়স নাকি গাজর? সঠিক উত্তর ঢেঁড়স খেলে এক সপ্তাহের মধ্যে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।